প্রিয় বন্ধুরা, আজকে আমি নামজারি বাতিলের মামলা, এটাকে সাধারণত মিসকেস বলে, যেটা বিজ্ঞ সহকারী কমিশনার ভূমি আদালতে মামলাটি দায়ের করতে হয়। আমার কাছে একটা মিসকেস ফাইল এসেছে। এখানে বাদী দাবি করছে যে তিনি হচ্ছে ওয়ারিশ সূত্রে এবং মায়ের কাছ থেকে হেবামূলে প্রাপ্ত সম্পত্তি নিজের নামে নামজারি করে নিয়েছিল, কিন্তু এইটা তার সৎ ভাইয়েরা বাতিল করে নিজেদের নিজেদের নামে নামজারি করে এবং নিজেদের নামে নামজারি করেছে এবং কিছু সম্পত্তি বিক্রিও করে দিয়েছে। আমাদের কাছে নামজারি বাতিলের যে মামলাটা এসেছে সেটা হচ্ছে এই চারটা যে নামজারি করে নিয়েছে বাদীর সৎ ভাই, এইটা বাতিল চেয়ে এই মিসকেস দায়ের করা হবে আর কি। তো বাদীর বক্তব্য হচ্ছে বাদীর মা দুইজন, তো বাদীর যে আপন মা তাকে বাদী মা আঠারো শতাংশ সম্পত্তি হেবা দলিলের মাধ্যমে দান করে যায় এবং বাদীর যে সৎ ভাই, পাঁচটা সৎ ভাই, তারা তার ওয়ারিশ সূত্রের সম্পত্তি যতটুকু পায় সে সম্পত্তিটুকু তারা এই দাগে বিক্রি করে তারা এখান থেকে চলে যায়। এখন পরবর্তীতে দেখা গেল এই বাদীর সৎ ভাইরা এলাকার প্রভাবশালী ব্যক্তিদের যোগসাজশে তাদের ছত্রছায়ায় এই বাদীর যে সম্পত্তিটুকু আছে এই সম্পত্তিটুকু গ্রাস করার কুমতলবে তারা স্থানীয় ভূমি অফিসের যোগসাজশে বাদীর যে নামজারি ছিল, তার যে মাতার কাছ থেকে এবং পিতার ওয়ারিশ সূত্রে যে সম্পত্তিটুকু ছিল, তিনি যতটুকু সম্পত্তি নামজারি করে নিয়েছিলেন, ভোগ দখলে আছেন ছিলেন, এই সম্পত্তিটুকু তারা নিজেদের নামে পরবর্তীতে নামজারি করছে, এইটা বাতিল চেয়েছে। তো এই মামলাটা যদি আমরা একটু দেখি ইতিহাসটা, সেটা হচ্ছে বাদীর পিতার নামে এস এ এবং আর এস হয়েছিল এবং পিতা মারা যাওয়ার পরে বাদী যে সম্পত্তিটুকু মালিক হয় পাঁচ শতাংশ এবং মাতার হেবা দলিলের মাধ্যমে যে আঠারো শতাংশ মালিক হয়, এই মোট তেইশ শতাংশ সম্পত্তি তিনি তার নামে নামজারি করে নিয়েছে আমরা বললাম। কিন্তু বাদীর যে সৎ ভাইরা তারা ওই ওই দাগেই তারা প্রায় চব্বিশ শতাংশ সম্পত্তি পায় এবং এই সম্পত্তিটুকু তারা প্রায় আটটি দলিল আটটি দলিলে বিক্রয় দলিলে তারা এই সম্পত্তিগুলো বিভিন্ন ব্যক্তির নিকট বিক্রয় করে দিয়ে তারা এখান থেকে চলে যায়। কিন্তু পরবর্তীতে তারা নিজেদের নামে নামজারি করে নিছে এবং বাদীর যে নামজারি এটা বাতিল বাতিল করে নিজেদের নামে নামজারি করে নিছে। এখন আমরা বিজ্ঞ আদালতে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে যে এইখানে যে বিবাদীদের কোনো অংশ নেই, তারা যে অংশটুকু তারা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়েছিল তারা সে সম্পত্তিগুলো বিক্রি করে দিয়ে গেছে। এই এই দলিলগুলো মূলে আদালতকে আমরা কনভিন্স করবো, এই যে দলিলগুলো স্যার দেখেন, এই দলিল মূলেই তারা সম্পত্তিগুলো বিক্রি করে দিয়েছে, এখানে তাদের কোনো অংশ নাই। এখানে একমাত্র অংশ হচ্ছে আমাদের এই বাদীর, এবং তারা এটা ভূমি অফিসের যোগসাজশে এই কাজটা তারা করছে, তারা নিজেদের নামে নামজারি করে নিছে। এখন এই নামজারিটা আমরা বাতিল চেয়ে আমরা এই বিজ্ঞ আদালতে সহকারী কমিশনার ভূমি এই আদালতে আমরা এই মামলাটা দায়ের করছি। আমরা বলছি তারা যে চারটা নামজারি করছে এই নামজারি বাতিল করে এবং যে নামজারি মূলে যে সমস্ত জোতগুলো খোলা হয়েছে এই জোতগুলো মূল জোতে ফেরত আনা এবং বাদীর নামে নামজারি এবং জমা ভাগ করার আদেশ যেন বিজ্ঞ আদালত প্রদান করে। তো এই হলো আজকের এই নামজারি বাতিলের যে মিসকেস মামলা, এটা সহকারী কমিশনার ভূমিতে করতে হয়। আমার কাছে যে মামলাটা এসেছে সেই মামলার সম্পর্কে আপনাদেরকে আমি জানালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।